আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aldil World. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সবার সবচেয়ে প্রিয় স্ট্রিট ফুড চিকেন মোমো। একদম দোকানের মতো পারফেক্ট শেপ আর জুসি মোমো কিভাবে ঘরে সহজে বানানো যায়, সাথে থাকবে ঝাল স্পেশাল চাটনির রেসিপি। চলুন দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। মোমো তৈরি করার জন্য প্রথমে আমরা মোমোর ডো তৈরি করে নিব। এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, সামান্য লবণ আর 1 টেবিল চামচ তেল। এখন ভালো করে মিক্সড করব এটা। এখন এর মধ্যে পানি দিয়ে দিব। পানিটা কিন্তু সাধারণ তাপমাত্রার পানি দিয়ে দিচ্ছি আমি। অল্প অল্প করে পানি দিতে হবে আর ডোটা মেখে নিতে হবে। যদি আপনি একবারে বেশি পানি দেন তাহলে ডোটা কিন্তু নরম হয়ে যাবে। আর মোমোর ডোটা কিন্তু খুব বেশি নরম করবেন না। দেখতেই পাচ্ছেন এভাবে বারে বারে পানি দিব আর ডোটা মেখে নিব। মাখা হয়ে গেলে সামান্য তেল মাখিয়ে ডোটা 20 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। আমি এখন একটা ভেজা কাপড় দিয়ে ডোটা ঢেকে রাখতেছি। যতক্ষণ ডোটা রেস্টে নিচ্ছে ততক্ষণ আমরা পুরটা রেডি করে নিব। আমি এখানে 300 গ্রাম চিকেন কিমা করে নিয়েছি। চিকেনটা কিন্তু ব্লেন্ড করা যাবে না, এভাবে কিমা করেই নিতে হবে। ব্লেন্ড করলে মোমো কিন্তু খেতে ভালো লাগবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গাজর কুচি, আধা কাপ পেঁয়াজ কুচি, আদা কুচি 1 চা চামচ, রসুন কুচি 1 চা চামচ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে আরো বেশি দিতে পারেন। পেঁয়াজের পাতা কুচি দিয়ে দিচ্ছি 1/4 কাপ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তেলে দেবো 1 টেবিল চামচ। তেলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ভেতর থেকে মোমোটা জুসি রাখে সেই জন্য। আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন। গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। 20 মিনিট পর ডো থেকে ছোট করে লিচি কেটে নিব। এবার সামান্য ময়দা ছিটিয়ে পাতলা একটা রুটি বেলে নিতে হবে। রুটি যত পাতলা হবে মোমো কিন্তু তত ট্রান্সপারেন্ট হবে আর দেখতেও সুন্দর লাগবে। আপনারা চাইলে ছোট ছোট করে রুটি বেলে নিতে পারেন। আমি এখানে বড় একটা রুটি বেলে নিয়েছি এবং কুকি কাটার দিয়ে ছোট ছোট করে রুটিগুলো কেটে নিয়েছি। ঠিক একইভাবে আমি বাকি রুটিগুলোও কিন্তু বেলে নিব। আপনাদের সুবিধার জন্য আমি একটা রুটি এরকম দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এরকম কিন্তু পাতলা হবে রুটিটা। আমার কিন্তু মোমো বানানোর এখন সব উপকরণ রেডি। আমি এখানে একটু পানি নিয়ে নিয়েছি যাতে করে মোমো ভাজটা দিতে সুবিধা হয়। এখন একটি রুটি নিয়ে তার মাঝখানে পুর দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ডিজাইন করে নিতে পারেন মোমো। আমি আজকে সবচেয়ে সহজ ভাজটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতেছি ভাজটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর সাইড দিয়ে পানি দিয়ে দিচ্ছি যাতে করে মোমোর ভাজটা সুন্দর হয় এবং হচ্ছে মোমোটা ভালো করে সিল হয়। দেখুন ঠিক এভাবে কুচি দিলে তৈরি হয়ে যাবে সুন্দর মোমো। মোমোর ভাজটা হয়ে গেলে আবার কিন্তু আরেকবার ভালো করে সিল করে নিতে হবে যাতে করে মোমোর থেকে পুরটা বের না হয়ে যায়। আবার মোমো রেডি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি আরেকটা মোমোর ভাজ দেখিয়ে দিচ্ছি।
ঠিক একইভাবে কিন্তু আমি বাকি মোমোগুলো তৈরি করে নিয়েছি। এখন মোমোটা আমি স্টিম করে নিব। এবার ফুটন্ত পানির ওপর স্টিমার বসিয়ে তাতে হচ্ছে তেল ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করাটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ তেল যদি ব্রাশ না করেন আপনার মোমোটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভেতর থেকে যাতে বাতাস বের না হতে পারে সেজন্য করে ঢাকনার ফুটাগুলো বন্ধ করে দিচ্ছি। 15 থেকে 18 মিনিট এখন মোমোটা স্টিম করে নিতে হবে। সবগুলো মোমো দেওয়ার পরে কিন্তু উপর থেকে একটু তেল ব্রাশ করে দিতে হবে মোমোর গায়ে। এখন আমি মোমোগুলো স্টিম করে নিব। মোমোগুলো যতক্ষণ স্টিম হবে ততক্ষণ আমি মোমোর চাটনিটা তৈরি করে নিব। মোমো সস তৈরি করার জন্য আমি একটি পাত্রে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ, সাদা তিল দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, গরম সরিষার তেল দিয়ে দিব 2 টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন এটা খুব ভালো করে মিক্সড করব। চিনি দিয়ে দিচ্ছে 1 চিমটি। এখন এগুলোকে মিক্সড করতে হবে। মিক্সড করলে কিন্তু মোমোর সস রেডি। আমার মোমোগুলো হয়ে গিয়েছে। 15 মিনিট পর আমি মোমোগুলো চেক করে নিব যে হয়েছে কিনা। সেজন্য মোমো চেক করার জন্য কিন্তু একটা টেকনিক আছে। তো একটা নখ দিয়ে যখন আপনি মোমোর গায়ে নখ দিবেন তখন দেখবেন যদি লেগে আঠালো ভাব আছে কিনা। যদি আঠালো ভাব না থাকে তাহলে বুঝতে হবে আপনার মোমোটা সিদ্ধ হয়েছে এবং প্রপার কুকড হয়েছে। দেখুন মোমোগুলো কতটা স্বচ্ছ আর লোভনীয় হয়েছে। এই স্পেশাল চাটনির সাথে গরম গরম মোমো খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।